গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে সকালের ভিডিও এখন স্টার্ট করলাম। সকালে বাড়িতে ভিডিও করার সময় পাইনি, প্রচুর লেটে উঠেছি। তো দেখো এখন দোকানে আমি চলে এসেছি, দোকানের সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আর আজকে সারাদিন কি করছি তোমাদের কাছে অবশ্যই সেটা একটু একটু করে তুলে ধরার চেষ্টা করব। আর প্লিজ তোমরা আমাকে কমেন্ট করো। আমার কয়েকজন বন্ধু আছে যারা আমাকে রেগুলার কমেন্ট করছে, তাদের ভালোবাসায় সত্যি আমি আপ্লুত। আর আমি চাইবো তোমরা সবাই আমাকে একইভাবে ভালোবাসো। তো দেখো আমি এখন বাড়ি যাচ্ছি, আর এই যেতে যেতে রাস্তাতে এই পার্সেলটা আসলো। তো পার্সেলটার মধ্যে কে আছে আমি বলি। দেখো গাছে কত ফুল, গাছে এত ফুল রয়েছে, সবাই তুলে পুজোও দেয় না। আর আমি ওই পাড়ার থেকে গিয়ে ফুল নিয়ে আসি। যাই হোক, যেটা বলছিলাম, এই পার্সেলটা কয়েকদিন আগে অর্ডার করেছিলাম। আমি জানি এটার মধ্যে কী আছে, একটা শাড়ি আছে। তো চলো তোমাদের ঘরে নিয়ে শাড়িটা খুলে দেখাবো। আরে সুতির শাড়িটা, তো চলো পার্সেলটা খুলি। আর আমি জানি এই পার্সেলটা কোথার থেকে এসেছে, এর আগেও আমি এখান থেকে নিয়েছি। এমন হাওয়া দিচ্ছে যে ফোনই পড়ে গেল আমার। লাইট কালার তো অর্ডার করেছিলাম। তো এই দেখো একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেটা এসছে।
धीरे
সত্যি খুব সুন্দর এসছে কালারটা।
धीरे। माँ परेशान मत करो आप इतना।
পুরো শাড়িটা হচ্ছে এরকম।
इतना कुछ नहीं हुआ मुझे, कुछ नहीं हुआ है, ऐसे हो गई हो।
তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।
अब तो कम हो चुकी है, मेरी धीरे ठीक है बिल्कुल।
আর এই শাড়িটা ব্লাউজ পিসও আছে,
क्या हो रहा है तुम्हारे साथ बार बार?
প্লেন ব্লাউজ পিস এটা।
गिर जा रही हो, लग रहा है, समझ नहीं आ रहा मुझे।
তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আজকে রান্না ঝুম করছে। কি রান্না করছে ঝুম? পোস্ত। তো আজকে রান্না ঝুম করছে, চলো অন্য কাজগুলো আমি করে নিই। আমি এখন এই পাঞ্জাবিটা আর এই প্যান্টটা আয়রন করব, কারণ আজকে ছেলে যাবে তারাপীঠ। তো এই দুটো আয়রন করে নিই। তো আমি পাঞ্জাবিটাকে উল্টো করেই নিয়েছি, উল্টো করে আয়রন করব, কারণ সোজা করে আয়রন করলে কালার নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি।
তোমরাও যখন কোনো লাইট কালারের জিনিস বা কিছু আয়রন করবে, ওটাকে উল্টো করে আয়রন করবে, তো সেক্ষেত্রে কী হবে, জিনিসটা ভালো থাকবে, কালারটা খুব ভালো থাকবে। এখন আমি করছি পায়জামাটা আয়রন। পায়জামাটা যেহেতু সাদা, তা আমি ওটা সোজা করেই কালার আয়রন করছি। তো দেখো আমার এই দুটো আয়রন করা হয়ে গেছে। তো চলো এবার দেখি স্নান করে নেবে। তো দেখো খুব খিদে পেয়ে গিয়েছে, তাই আমি ব্রেড নিয়ে বসে গেছি আর সঙ্গে নিয়েছি পোস্ত। তো ব্রেড দিয়ে পোস্ত দিয়ে কে কে খেয়েছো আমার মতো? আমিও ফার্স্ট টাইম খাচ্ছি, কিন্তু খুব ভালো লাগছে আর পোস্তটাও খুব সুন্দর হয়েছে। তো রান্না তো আমাদের আগেই হয়ে গেছে। এখন কালকে যে সাবুর পাঁপড়গুলো করেছিলাম সেটা ভেজে নেবো। ড্রাইভ করবি একদম সাবধানে,
ওর জন্য তো এই জুতোটা পরছি, এটাতে করে অ্যাক্সেলারেটর ক্লাচ করতে ভালো হয়।
যতক্ষণ পারবি ওদেরকে গাড়ি দিবি, রোদে গরমে বেশি ড্রাইভ করবি না। টাটা। তো ছেলে বেরোলো তারাপীঠের উদ্দেশ্যে। আগের বছর ঠিক মে মাসের বারো তেরো তারিখ করে আমরা গিয়েছিলাম, তখন ছেলে ছিল না, আর এখন ওরা সবাই যাচ্ছে। তো দেখো আমি এই বাড়িতে চলে এসেছি। তো আজকে বাড়িতে কাজ ও দাদাভাই করেছে, এই ফ্রেমটা লাগিয়েছে খালি, আর এটা কি বলে গ্রুপ ট্রুপ কেটে রেখেছে, লাগাবে পরে। কাজ বাড়ির কাজ খুবই ধীরে ধীরে হচ্ছে, কারণ বাইরে কাজ না করলে তো ঘরের কাজ করা সম্ভব হচ্ছে না, টাকা পয়সার ব্যাপার আছে।
টুকটুক করে চলছে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যারা যারা আমার ভিডিও দেখছো, যারা আমাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই করে নিও। আর এই দেখো এখনও সব গাছগুলো কাটা হয়নি। তো চলো আজকে ভিডিও এখানেই এখানেই ব্লগ শেষ করছি। দেখা হবে আবার নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। Tata, bye.